ফাইনালি আমার সাধের ডেট ফিক্স হয়ে গেছে। তোমাদের তো আমি বললাম আগের ভিডিওতে যে আমার কত মাস চলছে। মা আমার জন্য কি কি এনেছে সেটা আমি তোমাদেরকে দেখাই। ব্লাউজটা একদম পুরো রেড কালারের আর সারা বডি হচ্ছে ইয়েলো কালারের। এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে আঁচল। তো তোমাদের দাদাকে বললাম যে একটু পরে দেখ,
কেমন লাগছে? কেমন লাগছে?
নিচে হাফ প্যান্ট, তাহলে কেমন লাগবে না কেন? দাঁড়াও তো এদিকে ইনি দেখেই গেল।
হ্যাঁ, টানছে আমাকে।
যত দিন যাচ্ছে সেই খুশির দিনটা আস্তে আস্তে সামনের দিকে চলেই আসছে। দেখো এই কদিন আগেই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি প্রেগনেন্ট, আর এই কদিনের মধ্যেই দেখো আমার আবার সাত মাসের সাধ হওয়ার অনুষ্ঠানও শুরু হয়ে যাচ্ছে। এদিকে প্যান্ডেলের কাজ হচ্ছে, তার জন্য এখানে বাঁশ ফেলা হয়েছে। আমাদের ছাদের ওপরে মেন খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা হবে। মনে হচ্ছে কদিনের মধ্যে কত কিছু হয়ে গেল না, এই কদিন আগের ব্যাপার ছিল, এর মধ্যে সাত মাস হয়ে যাচ্ছে, মানে সাত মাসের স্বাদ হচ্ছে। এখন যেন দেখতে দেখতে দিন কেটে যাচ্ছে। আর প্রথম তিন মাস চার মাস যখন খুব কষ্ট হয়েছে তখন মোটে দিন যেতই না, এরকমটা মনে হতো, কিন্তু এখন খুব তাড়াতাড়ি দিন চলে যাচ্ছে। আমার এদিকে স্নান টান হয়ে গেছে, মানে আমি সকালবেলায় উঠেই স্নান করে নিয়েছি। আর এখানে আমি দেখতে এসেছি যে কেমন কোন কাজ হচ্ছে। আর এরপর আমরা নিচে চলে আসলাম, কারণ সকালের ভাত খাবো। এখানে মা ভাত বাড়ছিল আর তার সাথে সাথে জল গরম করছিল। আর আমার শাশুড়ি মা বাড়িতে নেই, কদিনের জন্য বাইরে গেছে, তার জন্য মা এখানে রান্না করেছে। তো মা সকালে রান্না করেছিল। এদিকে হচ্ছে কচু ভাজা আর এটা হচ্ছে ডাল। এখানে সবজি ডাল করা হয়েছিল, কুমড়ো, গাজর, ক্যাপসিকাম, বিন সব কিছু দিয়ে। তারপর আমরা সবাই মিলে খেতে বসে পড়লাম। এখানে আমার ভাই, মা, ওদিকে হচ্ছে আমার শ্বশুর মশাই, এদিকে তোমাদের দাদা আর আমি বসে পড়েছিলাম। আর বড়দি আর বড়দার খাওয়া হয়ে গেছিলো, আর মেজদা মেজদি বাড়িতে ছিল না, তো আমরা এই কজনই বাড়িতে ছিলাম। আর আমার মায়ের মুখের রিয়াকশান দেখো, এমন মনে হচ্ছে যেন ক্যামেরা করছে তাই ওনার রাগ হচ্ছে। অন্যরা আরও ক্যামেরার ভিতরে ঢুকতে চায়, আসতে চায়, আর আমার মার ক্যামেরা করলে রাগ হয়। তারপর আমরা সকালের খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি সবাই মিলে। এখন আমরা টিভি দেখবো, তো সেটাই দেখছিলাম যে কোনটা দেখবো না দেখবো। আর আমার ভাইকে বলা লাগে না যে এটা তুই এখানে ক্যামেরা কর না করো, মাঝে মধ্যেই ক্যামেরা চালু করে মানে চালু করে থাকে, সেটা আমি জানতেও পারি না, আমি জানতাম না, তার জন্য যেই দেখছি যে ক্যামেরা করছে তার জন্য আবার লাইটটা জ্বালিয়ে দিলাম। তোমাদের কার কার এমনটা হয় কমেন্টে জানিও তো। আমার তো এটা হয় যে আমার ফোন দেখতে দেখতে না এখন আর টিভি দেখতে একটুও ভালো লাগে না, একটু মাঝে মধ্যে গান চালিয়ে দিই টিভিতে, তাছাড়া আমি কোনো সময় টিভি দেখি না, বেশিরভাগটা সময় ফোনেই দেখা হয়। আমি জানি যে এই সময়টা ফোন দেখা ঠিক না, মানে যত কম দেখবো ততই ভালো, কিন্তু ফোনটাই বেশি দেখা হয়ে যায়। আর এক এক জায়গায় তো এক এক ধরনের নিয়ম। আমাদের এখানে নিয়ম হচ্ছে যে শ্বশুর বাড়িতে সাত মাসের সময় সাধ দেয়, আর বাপের বাড়ির থেকে ন মাসের সময় সাধ দেয়, মানে আমার বাপের বাড়ি যেটা নিয়ম।
আর এখানে হচ্ছে খিচুড়ি আনা হয়েছিল আমার জন্য, মানে স্কুল থেকে যেটা দেয় আর কি, তো সেটাই আমি খাচ্ছিলাম। আর তোমাদের দাদা বলছে আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এটা কিন্তু দুপুরবেলা, তার জন্য সকালে ভাত খাওয়ার অনেকক্ষণ পরে এটা। তারপর তোমাদের দাদা বলছে যে আমি স্নান করব, দাড়ি কাটবো। তা আমি বলছি তার আগে তাহলে খিদে লেগেছে যখন এখান থেকে খিচুড়ি খেয়ে নাও, তার জন্য তোমাদের দাদাকে আমি খিচুড়ি খাইয়ে দিচ্ছিলাম। আর এই সময়টা তোমাদের দাদা যতটা না আমাকে খাইয়ে দেয়, আমি তার থেকে বেশি তোমাদের দাদাকে খাইয়ে দিই, কারণ স্কুল থেকে যে খিচুড়িটা নিয়ে আসে দুপুরবেলায় এমন টাইমে, সেই টাইমে তোমাদের দাদা তো খায় না খিচুড়ি, তো আমি যখন খাই তোমাদের দাদাকে খাইয়ে দিই। আর যেহেতু ছাদের ওপরে প্যান্ডেলের কাজ চলছে, তার জন্য তোমাদের দাদা ধুলোবালিতে হাত দিয়েছে, তাই বলছে আমি আর হাত দেবো না, তুমি একেবারে খাইয়ে দাও, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, এরকম বলছে। তার জন্য আমি খেতেই দিচ্ছি না, তার ওপরে আবার দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দিচ্ছি। তাই তোমাদের দাদা বলছে যে হাঁসের বাচ্চার খাওয়ানোর মতন খাওয়াচ্ছ, মানে জোর করে খাইয়ে দিচ্ছে, এরকমটা বলছিল। তারপরে দুপুরের পর আর ভিডিও করা হয়নি, তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর এই যে রাতের বেলা আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এবার তোমরা অনেকে বলবে দিদি এত সেজে গুজে খাওয়া দাওয়া করছো, আসলে কি বলো তো একটা ভিডিও শ্যুট করাচ্ছিল, তার জন্য ভিডিওটা শ্যুট করে এসে আমি বলছি চলো আগে খেয়ে আসি, তারপর কিছু যদি রিলস টিলস করি একেবারে করে নেবো। আর রাতে রান্না হয়েছিল সয়াবিনের তরকারি। তারপর আমরা রাতে খাওয়া দাওয়ার পর মা আমাকে দুধ গরম করে দিল। তো দুধ গরমের সাথে এই যে প্রোটিন পাউডারটা আমি গুলে নিলাম, এটা আমি রাতের বেলা ভাত খাওয়ার পরে খাই। আর এটা না চকলেট ফ্লেভার, আমার চকলেট ফ্লেভার একটুও ভালো লাগে না, মানে তিতো তিতো লাগে। যখনই খাই তোমাদের দাদাকে বলি যে এই ফ্লেভারটা না আনবে না। আর এটা না এত বড় প্যাকেট এনেছে, সহজে না ফুরাচ্ছে না, মানে শেষই হচ্ছে না। অন্য সময় হলে ভাত খাওয়ার পর আমি ঠিক মতো জলই খাই না, কিন্তু এই সময় ভাত খাওয়ার পরে আমার দুধগুলোও খেতে হচ্ছে। অন্য সময় আমি কোনো দিন খেতাম না, কিন্তু এই সময় তো খেতেই হবে। আমার কথাটা ভাবলে হবে না, তার কথাও তো ভাবতে হবে না। তারপর আমরা রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে এসেছি। আর আমি দেখো চুপচাপ শুধু বসেই থাকি, যে কাজগুলো হয় সেগুলো তোমার দাদা, আমার মা, ভাই তিনজনা মিলে আমাকে করে দেয়। আমি শুধু চুপচাপ বসে থেকে অর্ডার দিই, এটা এটা করে দাও, তো সেটাই করে দিচ্ছিলাম। আমি বলছিলাম পর্দাটা ঠিক করে দাও। ফাইনালি আমার স্বাদের ডেট ফিক্স হয়ে গেছে। তোমাদের তো আমি বললাম আগের ভিডিওতে যে আমার কত মাস চলছে, তো তোমরা যারা যারা জানো না তারা তারা আগের ব্লগটা দেখে আসো। তো আমার যেহেতু স্বাদের ডেট ফিক্স হয়ে গেছে, তার জন্য আমার মা এসেছে আমাদের বাড়িতে। আমার মা এসেছে, আর তার আগে থেকে আমার ভাই ছিল। তো যাই হোক, মা আমার জন্য কি কি এনেছে সেটা আমি তোমাদেরকে দেখাই। দাঁড়াও দেখাচ্ছি। এমনি তো বাড়ি থেকে অনেক কিছু এনেছে, কিন্তু সেগুলো তো দেখাচ্ছি না, এখন দেখাচ্ছি যে কি কি জামা কাপড় কিনে এনেছে। কোথায় গেল? তো এই যে শাড়ি, মা আমাকে বলছিল যে বেনারসি যে টাইপের যে শাড়িগুলো থাকে সেই শাড়িগুলো নিয়ে আসবে, কিন্তু আমি বলছি যে যেগুলো নরম শাড়ি তো সেই শাড়িগুলো পরতে আমার এখন বেশি সুবিধা হবে, তার জন্য এই শাড়িগুলো এনেছে, যেগুলো একদম পুরো সফট। দেখো কত সফট না।
হ্যাঁ ভীষণ সফট, মানে একদম পুরো মানে পরে খুব আরাম হবে আমার, তার জন্য মা এইগুলো নিয়ে এসেছে।
হুম, খুব সুন্দর।
এই দেখো খুলেই দেখিয়ে দিই কেমন লাগছে, তোমরা কমেন্টে জানিও।
ভালো করে দেখাও তো কীরকম দেখি।
একদম মানে এই শাড়িটা দেখতে যেমনই হোক, দেখতে তো খুবই সুন্দর, তার সাথে সাথে এটা পরে খুবই আরাম পাওয়া যাবে। ধরো তো, এই দেখো, আর এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল। এই যে আমারটা তো তোমাদেরকে দেখালাম, এবার তোমাদের দাদার জন্য আমার মা কি নিয়ে এসেছে সেটা দেখাই। তো অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল যে তোমাদের দাদার এরকম ধরনের পাঞ্জাবি একটা কিনে দেবো, যেটা প্যাকেট করা ছিল, বাট আমি যা হয় করে প্লাস্টিকের ভিতরে করে মানে আলমারিতে রেখে দিয়েছিলাম, ওয়ার্ড্রোবের ভিতরে রেখে দিয়েছিলাম, তার জন্য ভাঁজটা ঠিক নেই। এটা কেমন লাগছে কমেন্টে জানিও। এটা আমার মানে অনেক দিন ধরে আমি ভাবছিলাম যে তোমাদের দাদার এরকম একটা পাঞ্জাবি কিনে দেবো আমি।
সত্যি অঞ্জলি, এটা এখন হেভি সুন্দর লাগে, লাইট পড়ছে তো,
এটা খুবই সুন্দর কালার।
খুব সুন্দর লাগছে।
আর তোমাদের দাদার এরকম ধরনের পাঞ্জাবি একটাও ছিল না, আমি ভাবছিলাম যে এটা কিনে দেবো অনেকদিন ধরেই, তো দেখি যে মাই নিয়ে এসেছে। এটা হচ্ছে তোমাদের দাদার, আমি যা হয় করে রেখে দিচ্ছি, মা এখানে ভাঁজ করে দেবে, তা আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, একই পাঞ্জাবি, জাস্ট কালার আলাদা।
কি সুন্দর চুকচুক চুক করছে। এটার থেকে ও আমার থেকে বেশি বড় বড় চুমকি মনে হচ্ছে, ওর জন্য আমারটা বেশি চিকচিক হচ্ছে, ভালো লাগছে।
এই হ্যাঁ তোমারটা একটু কাপ না, তোমারটা কাপড়টা একটু অন্যরকম, দেখো কি সফট, এটা একটু।
হুম, ও ভাই তো, ভাই ছোট ছোট তো ভালো না।
তো এটা এটা তোমাদেরকে একটা শাড়ি দেখালাম, আর একটা শাড়ি আমি দেখাচ্ছি। এই দেখো, এই শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে, একদম পুরোটা হলুদ কালারের, আর এই পাড়টা হচ্ছে লাল কালারের। আর ব্লাউজটা দেখবে কত সুন্দর, এই দেখো ব্লাউজটা
কি সুন্দর।
খুবই সুন্দর ব্লাউজটা। ব্লাউজটা একদম পুরো রেড কালারের, আর সারা বডি হচ্ছে ইয়েলো কালারের, মানে একদম পুরো হলুদ কালার আর লাল কালার। এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে আঁচল, তারপরে এই যে সারা বডি এরকমটা যাবে। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এই
কি তাহলে কি হয়েছে?
পরে নিতে আমি এখন না। তো এই শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, কোন শাড়িটা বেশি সুন্দর, এটা না ওটা, এটাও জানিও। তো তোমাদেরকে দেখালাম যে আমার মা কি কি নিয়ে এসেছে স্বাদের জন্য, মানে এবার তো সাত মাসের স্বাদ হচ্ছে, মানে এই বাড়িতেই হবে। তো আমাদের প্যান্ডেলও করা হয়েছে, সেটা তোমাদেরকে সকালে দেখিয়েছি, তারপর কি কি হয়েছে সেটাও তো তোমাদেরকে দেখালাম। তো এখনো কাপড় টানানো হয়নি, আর মা এগুলো নিয়ে এসেছে, তো ভাবলাম যে একই ভিডিওতে শেয়ার করে দিই। আর তোমাদের দাদা দেখো পাঞ্জাবিটা ঢোকাতে পারছে না, যেহেতু বোতাম আটকানো রয়েছে, একটা হাত দিয়ে খুলতে পারছে না, একটা হাত যেহেতু ওপরে রয়েছে, তাই আমাকে বলছে অঞ্জলি খুলে দাও বোতামটা। তা আমি বলছি দাঁড়াও টিভিটা আগে চালিয়ে নিই, তারপরে খুলে দিচ্ছি। মুখের রিয়াকশনটা দেখো।
খোলো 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 বাবা, গরম গরম লাগছে, মরে যাচ্ছি।
না
আহ উফ, কষ্ট গেছে।
তোমাদের দাদাকে বললাম যে একটু পরে দেখ,
এ কেমন লাগছে, এ কেমন লাগছে?
নিচে হাফ প্যান্ট, তাহলে কেমন লাগবে না কেন? এদিকে আসো।
হাফ প্যান্ট ফুল প্যান্টটা পরলে ভালো লাগে
ফুল প্যান্ট, তার উপর থেকে পাঞ্জাবিটা মারাও না, মানে ঠিকঠাক করে সেটিং করাও না।
না? ভালো লাগছে তা আমারটা কি ভালো
গলাটা লাগাস, এই হাতাটা একটু এ করে নাও, আরে হাতাটা একটু এ করে নাও, হাসে যাতে সবাই হাসে সেটাই তুমি করছো, করো না।
না? এটা তো ঠিক আছে না,
হাতাটা হাতাটা একটু মারতে হবে ঢিলা।
সেট করে নেবো।
আমার তো খুবই ভালো লাগছে এই পাঞ্জাবিটা পরে, আর কালারটাও খুবই সুন্দর,
আমারও সত্যি সত্যি আমারও খুব ভালো তো লাগছে, সত্যি তো হেভি ভালো লাগছে।
হেবি ভালো লাগছে। নিচে হাফ প্যান্ট পরেছে দেখো,
এই কালারটাই ঠিক ছিল, এই কালারটাই ঠিক আছে, সত্যি হেভি লাগছে।
হ্যাঁ ভালো লাগছে
আমার চয়েস আছে বললে হবে, ভালো ভালো জিনিস নিয়ে আসা ভালো লাগে।
না, সত্যি সুন্দর লাগছে। আরো আরো এই হাতাটা একটু ফিটিংস করতে হবে,
তুমি বিজনেস মারছি তো ভালো, তো আমি তো আগে কোনো এইসব করিনি, কিনিনি আমি। তাহলে এবার আর অনেকগুলো কিনে নিয়ে আসবো।
পকেট আছে না এটা?
হ্যাঁ, পকেট আছে।
আর দাঁড়াও তো, এদিকে ইমি দেখেই গেল।
হ্যাঁ, টানছে আমাকে,
তো আমার শাড়িগুলো বেশি সুন্দর হয়েছে না তোমাদের দাদার পাঞ্জাবিটা বেশি সুন্দর হয়েছে, কমেন্টে জানিও।
দেখতে সুন্দর তো সব ভালো লাগে।
আরে বাবা, এদিকে তো আমি মানে শাড়িটারি ভালো করে খুলে টুলে দেখিয়ে দিলাম, এদিকে আমার মা এগুলো সব ভাঁজ করছে। এই দেখো,
কেমন খুললে?
চলো টাটা টাটা বলো।
টাটা টাটা।